আসসালামু আলাইকুম। IBN নিউজের বিশেষ এবং ব্রেকিং লাইভ সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা। আমরা আজ এমন এক পৃথিবীতে শ্বাস নিচ্ছি যা গতকালের চেয়ে সম্পূর্ণ ভিন্ন এবং অনেক বেশি ভয়ঙ্কর। আজ ভোরে যখন আপনারা ঘুমাচ্ছিলেন, তখন হোয়াইট হাউস থেকে এমন এক ঘোষণা এসেছে যা শোনার পর বিশ্ব নেতাদের বুকের ধড়ফড়ানি বেড়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ ভোরে তার ওভাল অফিস থেকে সরাসরি ইরানে ফোন করেছেন। না, কোনো শান্তির প্রস্তাব নিয়ে নয়, বরং এক চূড়ান্ত আলটিমেটাম নিয়ে। ট্রাম্প পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে ইরান যদি তাদের মিসাইল প্রোগ্রাম বন্ধ না করে, তবে আমেরিকা এমন এক শক্তি প্রয়োগ করবে যা পৃথিবী আগে কখনো দেখেনি। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ সকালে তার গোপন বাংকার থেকে বের হয়ে এসেছেন এবং ঘোষণা দিয়েছেন যে জেরিকো প্রোটোকল অ্যাক্টিভেট করার সময় হয়ে গেছে। জেরিকো প্রোটোকল কি? এটি হল ইসরায়েলের গোপন পরমাণু অস্ত্র ব্যবহারের কোড নেম। মধ্যপ্রাচ্যের আকাশ আজ বারুদের গন্ধে ভারী হয়ে আছে। গাজার মাটির নিচে চাপা পড়া হাজারো মানুষের আর্তনাদ আজ আর কেউ শুনছে না, কেননা বিশ্বের নজর এখন ট্রাম্প এবং খামেনির দিকে। আজ আমরা আপনাদের শোনাব সেই অন্ধকারের গল্প যেখানে ক্ষমতার লোভে মানুষ মানুষকে হত্যা করছে। অনুরোধ করব, আপনাদের জীবনের সব কাজ ফেলে আজকের এই বিশেষ বুলেটিনটি শেষ পর্যন্ত শুনুন, কেননা আজ আমরা এমন কিছু গোপন অডিও টেপ শোনাব যা শোনার পর আপনার মনে হবে আমরা আসলে কেয়ামতের ঠিক কতটা কাছে দাঁড়িয়ে আছি। আর হ্যাঁ, খুব শীঘ্রই আমরা একটি বিশেষ ভিডিও প্রকাশ করব যেখানে গাজার নতুন ভূমিকম্প বোমার ফুটেজ এবং ট্রাম্পের গোপন চিঠির বিষয়বস্তু ফাঁস করা হবে। তাই সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই আমরা নজর দেব আজকের সবথেকে বড় ব্রেকিং নিউজটির দিকে। ওয়াশিংটন ডিসি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই বলছিলেন তিনি যুদ্ধ থামাবেন, কিন্তু আজ তিনি যে ভাষায় কথা বলেছেন তা যুদ্ধের আগুনে ঘি ঢেলে দিয়েছে। ট্রাম্প আজ টুইটারে লিখেছেন, ইরান যদি মনে করে তারা আমেরিকার ধৈর্যের পরীক্ষা নেবে, তবে তারা ভুল করছে। আমি বাইডেন নই, আমি সিদ্ধান্ত নিতে এক সেকেন্ডও দেরি করব না। ট্রাম্পের এই টুইটের পর পেন্টাগন তাদের B-52 bomber বিমানগুলোকে কাতারের আল উদেইদ ঘাঁটিতে নামার নির্দেশ দিয়েছে। আমাদের ওয়াশিংটন প্রতিনিধি জানাচ্ছেন, ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছে। অর্থাৎ ইসরায়েল যদি চায় তবে তারা আজ রাতেই ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালাতে পারে। আমেরিকা তাদের বাধা দেবে না, বরং সাহায্য করবে। এই খবরের পর তেহরানের জরুরি সাইরেন বাজানো হয়েছে। ইরানের মানুষ রাস্তায় নেমে এসেছে। তারা বলছে, আমরা ট্রাম্পকে ভয় পাই না। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি আজ জুমার খুতবায় বলেছেন, ট্রাম্প যদি একটা গুলি ছোড়েন তবে আমরা তেলআবিব এবং দুবাইকে মাটির সাথে মিশিয়ে দেব।
পরিস্থিতি কতটা ভয়াবহ তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দুই পাগল যখন মুখোমুখি হয়, তখন ক্ষতি হয় সাধারণ মানুষের। কিন্তু ইরান কি চুপ করে বসে আছে? মোটেও না। আজ ভোরে ইরানের সেমনান মরুভূমি থেকে এমন এক আগুনের গোলা আকাশের দিকে ছুটে গেছে, যা দেখে ইসরায়েলের আয়রন ডোম সিস্টেমও ভরকে গেছে। ইরান আজ তাদের নতুন ফাত্তাহ 4 হাইপারসনিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। এই মিসাইলটি শব্দের চেয়ে ২৫ গুণ দ্রুত ছুটতে পারে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ স্বীকার করেছে যে এই মিসাইলটি আটকানোর মতো কোনো প্রযুক্তি তাদের হাতে নেই। অর্থাৎ ইরান এখন চাইলেই মাত্র ৩ মিনিটের মধ্যে তেল আবিবে আঘাত হানতে পারে। নেতানিয়াহু আজ দুপুরে এক ভিডিও বার্তায় বলেছেন, ইরানের এই আস্ফালন তাদের ধ্বংস ডেকে আনবে। ইসরায়েল আজ তাদের অ্যারো 3 ডিফেন্স সিস্টেমকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। তেল আবিবের রাস্তায় আজ কোনো গাড়ি নেই, কোনো মানুষ নেই, সবাই বাংকারের ভেতরে। এক ভুতুড়ে নীরবতা গ্রাস করেছে পুরো শহরকে। এবার চলুন গাজার দিকে। সেখানে আজ যা ঘটেছে তা মানবতার বিরুদ্ধে এক জঘন্য অপরাধ। ইসরায়েল আজ দুপুরে গাজার রাফা সীমান্তে একটি নতুন ধরনের কেমিক্যাল বোমা ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বোমার বিস্ফোরণের পর কোনো আগুন জ্বলেনি, কিন্তু হলুদ ধোঁয়ায় পুরো এলাকা ঢেকে যায়। এরপর মানুষ শ্বাসকষ্টে রাস্তায় লুটিয়ে পড়তে থাকে। আমাদের কাছে একজন ডাক্তারের ভয়েস রেকর্ড এসেছে। তিনি কাঁদছেন এবং বলছেন, আমার চোখের সামনে শত শত শিশু নীল হয়ে মারা যাচ্ছে, কিন্তু আমি তাদের বাঁচাতে পারছি না। আমার কাছে অক্সিজেন নেই। এটি কি ফসফরাস বোমা নাকি নার্ভ গ্যাস? ট্রাম্প প্রশাসন এই ব্যাপারে সম্পূর্ণ চুপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে তারা তদন্ত করবে, কিন্তু ততক্ষণে হয়তো গাজার অর্ধেক মানুষ মারা যাবে। ইসরায়েল দাবি করছে তারা হামাসের টানেল ধ্বংস করার জন্য এই গ্যাস ব্যবহার করেছে, কিন্তু টানেল ধ্বংস করতে গিয়ে তারা যে হাজার হাজার নিরপরাধ মানুষকে বিষাক্ত গ্যাসে মারল, তার জবাব কে দেবে? গাজার মায়েরা আজ আকাশের দিকে তাকিয়ে শুধু আল্লাহর কাছে বিচার চাইছে। তাদের এই দীর্ঘশ্বাস কি বৃথা যাবে? অর্থনীতির দিকে তাকালে দেখা যায়, ট্রাম্পের আলটিমেটামের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে বিশ্ববাজারে তেলের দামে আগুন লেগে গেছে। আজ সকালে তেলের দাম ব্যারেল প্রতি $200 ছাড়িয়ে গেছে। হরমুজ প্রণালী দিয়ে জাহাজ চলাচল পুরোপুরি বন্ধ। ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ঘোষণা দিয়েছে তারা আর কোনো জাহাজের দায়িত্ব নেবে না। এর ফলে আগামী ৩ দিনের মধ্যে সারা বিশ্বে তেলের সংকট দেখা দেবে। পেট্রোল পাম্পে তেল থাকবে না, বিমান উড্ডয়ন বন্ধ হয়ে যাবে, কলকারখানা অচল হয়ে পড়বে। বাংলাদেশ সহ এশিয়ার দেশগুলো সবথেকে বেশি বিপদে পড়বে। আজ সকালেই শেয়ারবাজারে ধস নেমেছে। বিনিয়োগকারীরা তাদের সব শেয়ার বিক্রি করে সোনা কিনছে। বিশ্বজুড়ে এক ধরনের হাহাকার শুরু হয়েছে। ট্রাম্প অবশ্য বলেছেন, আমেরিকা তার নিজস্ব তেলের রিজার্ভ ব্যবহার করবে, কিন্তু বাকি বিশ্বের কি হবে? আমেরিকা কি শুধু নিজেকে বাঁচাবে? ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি কি বিশ্বকে ডুবিয়ে দেবে? ইসরায়েলের ভেতরেও কিন্তু পরিস্থিতি শান্ত নয়। নেতানিয়াহুর বিরুদ্ধে আজ তেলআবিবে বিশাল বিক্ষোভ হয়েছে। জিম্মিদের পরিবারগুলো বলছে, সরকার আমাদের সন্তানদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তারা বলছে, ট্রাম্পের কথায় নেচে নেতানিয়াহু ইসরায়েলকে ধ্বংস করছেন।
ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ায়ের লাপিদ আজ বলেছেন, এই যুদ্ধ আমাদের অস্তিত্বের জন্য হুমকি। ইসরায়েলের অর্থনীতি ধসে পড়ছে, তাদের মুদ্রার শেকেলের মান ইতিহাসের সর্বনিম্নে। হাইটেক কোম্পানিগুলো ইসরায়েল ছেড়ে পালাচ্ছে। ইসরায়েল হয়তো মিসাইল দিয়ে নিজেকে রক্ষা করতে পারবে, কিন্তু অর্থনৈতিক দেউলিয়াত্ব থেকে কে রক্ষা করবে? আসুন এবার লেবানন সীমান্তের দিকে তাকাই। হিজবুল্লাহ আজ চুপ করে বসে নেই। গাজায় কেমিক্যাল হামলার প্রতিশোধ হিসেবে হিজবুল্লাহ আজ ইসরায়েলের হাইফা বন্দরে এক ঝাঁক ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েল দাবি করেছে তারা ড্রোনগুলো নামিয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে হাইফা বন্দরের একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে দাউ দাউ করে আগুন জ্বলছে দেখা যাচ্ছে। হিজবুল্লাহ প্রধান আজ এক বার্তায় বলেছেন, ট্রাম্প যদি মনে করেন তিনি আমাদের ভয় দেখাবেন, তবে তিনি ভুল করছেন। আমরা ভিয়েতনামের মতো আমেরিকাকে পাঠ শেখাব। হিজবুল্লাহর কাছে এমন কিছু রাশিয়ান মিসাইল আছে যা আমেরিকান রণতরী ডুবিয়ে দিতে পারে। ভূমধ্যসাগরে এখন আমেরিকার ৩টি এয়ারক্রাফট ক্যারিয়ার অবস্থান করছে। সাগরের পানি এখন বারুদের মতো গরম। যে কোনো মুহূর্তে একটি ভুল পদক্ষেপ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিতে পারে। এখন আমি আপনাদের সেই সিক্রেট বা গোপন খবরটি দেব যা আমি শুরুতে বলেছিলাম। সিআইএর একটি লিক হওয়া রিপোর্টে দেখা যাচ্ছে, ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে গোপনে ইএমপি বা ইলেকট্রোম্যাগনেটিক পালস বোমা ব্যবহারের অনুমতি দিয়েছে। ইএমপি বোমা যদি ইরানের উপর ফেলা হয়, তবে ইরানের সব ইলেকট্রনিক্স ডিভাইস অকেজো হয়ে যাবে। তাদের বিমান উঠতে পারবে না, তাদের রাডার কাজ করবে না, ইরান প্রস্তর যুগে ফিরে যাবে। কিন্তু এর পাল্টা জবাব হিসেবে ইরান কি করবে? ইরানের কাছেও সাইবার অস্ত্র আছে। তারা যদি আমেরিকার ব্যাংকিং সিস্টেম হ্যাক করে দেয়? আজ সকালেই নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট কিছুক্ষণের জন্য ডাউন ছিল। এটি কি ইরানের সতর্কবার্তা? ডিজিটাল যুগে যুদ্ধ শুধু সীমান্তে হয় না, যুদ্ধ হয় আপনার আমার পকেটে থাকা ফোনের ভেতরেও। গাজার টানেলগুলোর ভেতরে কি হচ্ছে? হামাস দাবি করেছে তারা ইসরায়েলি জিম্মিদের এমন জায়গায় রেখেছে যেখানে ইসরায়েলের কোনো বোমায় কাজ করবে না। ইসরায়েলি জনগণ এখন নেতানিয়াহুর বাসাবাড়ির সামনে বিক্ষোভ করছে। তারা স্লোগান দিচ্ছে, তাদের ফিরিয়ে আনো। কিন্তু নেতানিয়াহু জিম্মিদের চেয়ে নিজের ক্ষমতাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। তিনি জানেন যুদ্ধ থামলেই তাকে দুর্নীতির দায়ে জেলে যেতে হবে। তাই তিনি ট্রাম্পের কাঁধে বন্দুক রেখে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তিনি চাইছেন একটি অনন্ত যুদ্ধ। কিন্তু এই যুদ্ধের শেষ কোথায়? আমাদের হাতে আসা আরেকটি খবরে জানা গেছে, সৌদি আরব এবং জর্ডান আজ আমেরিকার কাছে তাদের আকাশসীমা ব্যবহার করতে দেওয়ার অনুমতি দিয়েছে। এর মানে হল, ইসরায়েলি বিমানগুলো এখন সহজেই সৌদি আরবের ওপর দিয়ে গিয়ে ইরানে হামলা চালাতে পারবে। মুসলিম বিশ্বের এই বিভাজন কি ইরানকে কোণঠাসা করে ফেলবে, নাকি এটি মুসলিম বিশ্বে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেবে? তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান আজ ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগুন নিয়ে খেলবেন না, মধ্যপ্রাচ্য আপনার খেলার মাঠ নয়। কিন্তু ট্রাম্প কি কারো কথা শুনছেন? তিনি তো তার নিজের জেনারেলদেরও কথা শুনছেন না।
আমরা এই দীর্ঘ বিশ্লেষণের মাঝপথে চলে এসেছি। আপনারা বুঝতে পারছেন পরিস্থিতি কতটা নাজুক। ট্রাম্পের আলটিমেটাম, ইরানের হাইপারসনিক মিসাইল আর গাজার বিষাক্ত বাতাস, সব মিলিয়ে পৃথিবী এক বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। আমরা আশা করব বিশ্ব নেতাদের শুভ বুদ্ধির উদয় হোক, কিন্তু বাস্তবতা হল শান্তি এখন অনেক দূরের স্বপ্ন। আমরা আইবিএন নিউজের পক্ষ থেকে পরিস্থিতির ওপর সার্বক্ষণিক নজর রাখছি। যাওয়ার আগে আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই, আমরা খুব শীঘ্রই একটি বিশেষ ভিডিও রিলিজ করতে যাচ্ছি। সেখানে আমরা দেখাবো গাজার মাটির নিচে চাপা পড়া মানুষদের উদ্ধারের এক্সক্লুসিভ ফুটেজ এবং ট্রাম্পের সেই গোপন চিঠির কপি। এই ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যুদ্ধ কতটা ভয়াবহ রূপ নিয়েছে। তাই অনুরোধ করব, আমাদের পরবর্তী ভিডিওটি মিস করবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পান। আমাদের পরবর্তী শোটি মিস করা মানে ইতিহাসের সাক্ষী হওয়া থেকে বঞ্চিত হওয়া। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। দেখা হবে পরবর্তী ব্রেকিং নিউজে। আল্লাহ হাফেজ।